ফ্যামিলি বেসড ইমিগ্রেশনের নাম্বারগুলো কমিয়ে ওই ভিসাগুলো ওই এমপ্লয়মেন্ট বেসড ভিসাতে ব্যবহার করে আরও বেশি এমপ্লয়মেন্ট বেসড যে ইমিগ্রেশনের যে লোকজন আছে তাদেরকে আনার একটা চেষ্টা। ওপিটি, অপশনাল প্র্যাকটিক্যাল ট্রেনিং, ওগুলা করছে এবং তারপরে যদি তারা এখান থেকে চলে যেতে হয় তাহলে দুপক্ষেরই একটা অসহনীয় একটা অবস্থার সৃষ্টি হবে। যারা সিঙ্গাপুরের কি কেউ অস্ট্রেলিয়ার, এইভাবে বিভিন্নভাবে তাদের জন্য আলাদা কোটা করেও তারপরও মিলছে না যে মানে কারা অ্যাডজুডিকেশনের জন্য যোগ্য হবে সেটার জন্য একটা লটারি হচ্ছে।
স্টুডেন্টদের জন্য বলা হচ্ছে সুখবর, কিংবা যারা দক্ষ আসলে তাদের জন্য এক ধরনের সুখবরের আশা তো আসলে করা যেতেই পারে। এলন মাস্ক কিংবা বিবেক রামাস্বামী যে ধরনের ইঙ্গিত দিচ্ছেন টুইট বার্তায়। এইচ ওয়ান বি ভিসা ইমিগ্রেশনে সুখবর, আসলে কি কোনো সুখবর আছে?
ওই যে ভানুর কৌতুকের মতো করে বলতে কিছুই বলা যায় না, ওইরকম একটা অবস্থা আর কি।
জি আচ্ছা। হুম হুম হুম
তো ওই জানুয়ারি তে যখন নতুন গভর্নমেন্ট আসবে তার আগ পর্যন্ত জল্পনা কল্পনা চলবে,
হুম হুম
কিন্তু ওই মানুষকে অ্যাজাম্পশনের উপর ভিত্তি করে হাইপোথেটিক্যালি কোনো ভুল আশ্বাস দেওয়াটা ঠিক হবে না।
জি
তো এই একটা অবস্থা। আর যে জিনিসটা হচ্ছে যে হ্যাঁ, এই ধরনের একটা কথাবার্তা তো অবশ্যই হচ্ছে যে ওই ফ্যামিলি বেসড ইমিগ্রেশনের নাম্বারগুলো কমিয়ে ওই ভিসাগুলো ওই এমপ্লয়মেন্ট বেসড ভিসাতে
হুম হুম
ব্যবহার করে আরও বেশি এমপ্লয়মেন্ট বেসড যে ইমিগ্রেশনের যে লোকজন আছে তাদেরকে আনার একটা চেষ্টা। এখানে রাজনীতির যে ব্যাপারটা আছে যে বর্তমানে যারা পাশ করে আসলেন তাদেরকে যারা বিভিন্নভাবে হেল্প করেছে তাদের যে লবি আছে সেখানেও তারা যদি এরকম এইচ এইচ ওয়ান বির কথা বললেন, L one A, L one B এগুলো আছে, এই জাতীয় বিষয়গুলোর উপরে যদি তারা ফেভারেবল কোনো রুলস মেকিংয়ে যেতে পারেন তাহলে তাদেরকে যে একটা যে তাদেরকে যে একটা পুরস্কৃত করার একটা ব্যাপার থাকতে পারে।
হুম
তো ইন এনি কেস এটা খুবই জরুরি যে এখানে প্রচুর ফরেন স্টুডেন্ট আছে, তো তারা এখানে পড়াশোনা করছে এবং তারপরে তারা পড়াশোনার শেষে এবং যদি তারা ওপিটি, অপশনাল প্র্যাকটিক্যাল ট্রেনিং ওগুলা করছে এবং তারপরে যদি তারা এখান থেকে চলে যেতে হয় তাহলে দুপক্ষেরই একটা অসহনীয় একটা অবস্থার সৃষ্টি হবে।
হুম
তো সুতরাং যদি তাদের জন্য এটা হচ্ছে ছয় বছর ম্যাক্সিমাম আর কি, এক একবারে মানে একবারে বলতে ঠিক একবারেও না, প্রথমে ম্যাক্সিমাম তিন বছর, তারপরে আবার তিন বছর, তারপরে বাইরে থাকতে হয়। কিন্তু ওটার এক্সেপশন আছে। এক্সেপশনটা হচ্ছে যে যদি পাঁচ বছর শেষ হওয়ার আগে কোনো লেবার সার্টিফিকেশন ফাইল করা হয় গ্রিন কার্ডের প্রথম ধাপ, তাহলে আর বাইরে যেতে হবে না, এক বছর ইনক্রিমেন্টে তারা এভাবে করে তাদের স্ট্যাটাসটাই যতদিন পর্যন্ত ওই এমপ্লয়মেন্ট বেসড ইমিগ্রেশনের ডিসিশনটা ফাইনাল না হয় ততদিন পর্যন্ত এখান থেকে থাকতে পারবেন, যাতে করে তার স্ট্যাটাসটা থাকে, নাহলে একটা সমস্যা হয়। তো সেই জিনিসটা এরকম আশা করা হচ্ছে, কথাবার্তা হচ্ছে যে সেইখানে যেই নাম্বারটা আছে সেই নাম্বারটা আরও বাড়িয়ে, কারণ এতে করে প্রচুর ইনকামও হয়, প্রচুর ফিজ আছে এবং মানে কেউ ঠিক মতো বলতেও পারবে না, মানে ওই স্পেসিফিক সিচুয়েশন না দেখে কত ফি, হ্যাঁ কত ফি লাগবে, ওই উত্তর আমি দেবো না, because আপনার এমপ্লয় আপনার অর্গানাইজেশনে এমপ্লয়ি কতজন, কতজন এইচ ওয়ান আছে, এভাবে বিভিন্ন কিছু ক্যালকুলেট করে তারপরে আসবে। তো ওভাবে করে এ ধরনের আশা করা হচ্ছে যে এইচ ওয়ান বি ভিত্তিতে, বা যদিও বলা হচ্ছে এইচ ওয়ান বি এর সাথে এল ওয়ান বি এরও একটা সুযোগ আছে, কারণ ওটাতে আবার কোনো ই নাই, কোটা নাই।
হুম আচ্ছা,
তো ওগুলো দিয়ে আরও কর্মসংস্থানের ব্যবস্থা করার একটা সুযোগ সুযোগের সম্ভাবনা আছে।
বর্তমান পরিস্থিতিটা কি?
বর্তমান পরিস্থিতি হচ্ছে যে অফকোর্স এটা তো আছেই, হুম এটা মানে এটা মানে বেশ অনেক দিন ধরেই ছিল, এখনও আছে, এবং এটা আর অবস্থাটা এমন অসহনীয় অবস্থা যে কারা অ্যাপ্লাই করবে এবং কাদেরটা অ্যাডজুডিকেশনের জন্য রাখা হবে সেটাও লটারির মাধ্যমে হয় বিভিন্নভাবে।
হুম হুম আচ্ছা। হুম হুম
যদিও যারা হায়ার ডিগ্রি আছে, যারা সিঙ্গাপুরের কি কেউ অস্ট্রেলিয়ার, এইভাবে বিভিন্নভাবে তাদের জন্য আলাদা কোটা করেও তারপরও মিলছে না যে মানে কারা অ্যাডজুডিকেশনের জন্য যোগ্য হবে সেটার জন্য একটা লটারি হচ্ছে।
হুম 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 জি
তো ওতে করে এমপ্লয়ারের লোক পাচ্ছে না, হ্যাঁ, আর যারা চাকরি প্রার্থী তাদেরও এখানে অবস্থাটা খুবই খারাপ হচ্ছে। তারা এখানে পড়াশোনা করলো, তারপরে দেখা যায় যে যে তাদের কিছু এগোচ্ছে না।
জি
তো অথচ এবং আমরা তো মানুষ, আমরা আমরা দেবতা না, তাদের মধ্যে একটা একটা খুবই একটা অস্বস্তিকর একটা সিচুয়েশনে অন্যান্যরা অনেকভাবে এসে অনেকভাবে বিভিন্নভাবে গ্রিন কার্ড করে ফেলছে, আর তারা এখানে পড়াশোনা করলো, তারপরেও কোনো কিছু হচ্ছে না। তো এই জাতীয় একটা ব্যাপার আছে, অবস্থাটা ভালো না আর কি, এই হলো কথা।
স্টুডেন্টদের জন্য বলা হচ্ছে সুখবর, কিংবা যারা দক্ষ আসলে তাদের জন্য এক ধরনের সুখবরের আশা তো আসলে করা যেতেই পারে। এলন মাস্ক কিংবা বিবেক রামাস্বামী যে ধরনের ইঙ্গিত দিচ্ছেন টুইট বার্তায়। আপনার কাছ থেকে একটু জানি, যারা স্টুডেন্ট রয়েছেন, আপনি ওপিটি সিপিটির কথা বলছিলেন, এর মধ্যে যদি কোনো স্টুডেন্ট যদি অ্যাসাইলাম করে ফেলে তাহলে কি তিনি ওপিটি সিপিটি করতে পারবেন কিনা?
আচ্ছা, এইখানে জিনিসটা খুব ক্লিয়ার হওয়া দরকার যে একজনে পড়াশোনা করতেছে, সে তার এফ ওয়ান স্ট্যাটাস রেখে যদি পড়াশোনাটা চালিয়ে যায়, তাহলে সাথে সে অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন ফাইল করলো, এটাতে কিছু যায় আসে না।
হুম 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 হুম
কিন্তু যদি তার ওই পড়াশোনা বাদ দিয়ে শুধু অ্যাসাইলামের ভিত্তি করে আবার ওইটার ভিত্তিতে বাইরে কাজ করা শুরু করে, তাহলেও তার মানে পারমিশন ছাড়া, হ্যাঁ, তাহলেও তার এফ ওয়ান স্ট্যাটাসটা নষ্ট হয়ে যায়।
হুম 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 হুম
তখন ওইটা নষ্ট হয়ে গেলে তখন এরপরে যে ও অপশনাল প্র্যাকটিক্যাল ট্রেনিংয়ে যাবে, হ্যাঁ, বা তারপরে যে ওই যে ই করবে, কি যেন বলে যে এইচ ওয়ান বিতে যে চেঞ্জ অফ স্ট্যাটাস করবে, সেই জিনিসটা তার পাওয়ার কথা না।
হুম আচ্ছা, আচ্ছা,
এই হচ্ছে ব্যাপারটা। সে অ্যাসাইলাম করতেই পারে, হ্যাঁ, এবং ওইটা একই সাথে চলতেও পারে এবং অ্যাপ্রুভ হয়েও যেতে পারে, হ্যাঁ।
হুম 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 হুম
কিন্তু যেহেতু মানে কিন্তু এখানে আরেকটা জিনিস আপনার মনে রাখতে হবে, খুব ভয়ঙ্কর একটা ব্যাপার, সেটা হচ্ছে সে সে এফ ওয়ান স্টুডেন্টশিপটা রাখলো বা কোনো না কোনোভাবে তার স্ট্যাটাসটা আছে, অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন ফাইল করলো, তারপরে তার ইন্টারভিউ হলো, ইন্টারভিউতে তার হলো না, অ্যাসাইলাম অ্যাপ্রুভ হলো না, তখন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে।
হুম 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 হুম
যেহেতু তার স্ট্যাটাস আছে, ফলে তার কেসটা কোর্টে পাঠানো হয় না।
হুম
কোর্টে পাঠানো হয় বেসিক্যালি তাকে ডিপোর্টেশন প্রসিডিংসে, রিমুভাল প্রসিডিংসে পাঠানোর জন্য, যে সে ইলিগাল, বাই that time তাকে ধরা পড়ে যে সে ইলিগাল, তখন তাকে কোর্টে পাঠায়।
আচ্ছা, হুম হুম
ওখানে গিয়ে আবার উনি ওই মানে অ্যাসাইলাম অ্যাপ্লিকেশনটা আবার রিঅ্যাডজুডিকেট করতে, ডিনোভো হিয়ারিং বলে, যে as if nothing happen before, ওটা কোর্টে আবার মানে আবার রিঅ্যাপ্লাই করতে পারে গেল
হুম হুম মানে এফ ওয়ান ধরে রাখলেও?
না।
আচ্ছা, ধরে রাখে, হ্যাঁ হ্যাঁ, হুম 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 আচ্ছা, হুম হুম
কিন্তু যদি এফ ওয়ান ধরে রাখে বা বি টু থাকে বা এই ধরনের যদি কিছু থাকে, তখন পাঠাতে পারতেছে না কোর্টে, কারণ তার স্ট্যাটাস আছে। তখন না তার এদিকে অ্যাপ্রুভাল হলো, না কোর্টে যেতে পারে, হ্যাঁ, তখন he is in the middle of nowhere.
হুম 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 আচ্ছা।
সুতরাং এই জিনিসটা একটু ভেবে চিন্তে করতে হবে আর কি।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।